নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা তো মায়াপুরের সমস্ত এপিসোডগুলো দেখেছো। মায়াপুর থেকে তোমরা দেখেছিলে আমি গোপী ড্রেস কিনেছিলাম, কিন্তু কি কি গোপী ড্রেস কিনেছিলাম আজকে চলো তোমাদেরকে দেখাই। ওয়েট, বার করি আমি। হ্যাঁ, তো আমি মানে বেশিরভাগই তোমার ওই কটনের কিনেছি। দেখো এই একটা ইয়েলো হচ্ছে গ্রিন আর স্কাইয়ের মধ্যে, আর সাথে একটু একটু হোয়াইট আছে, খুব সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি। এইটা কিনেছি, এইটা হচ্ছে তোমার লোয়ার পিসটা, কি সুন্দর হয়েছে না দেখো। আমার তো এই কালারটা একটু আমি ওই অন্যরকম লাগলো, সেই জন্য হচ্ছে নিলাম এই কালারটা দেখো। আর প্রিন্টটাও খুব সুন্দর। আর এটার সাথে হচ্ছে তোমার এই যে এইটা দিয়েছে, এটা হচ্ছে ব্লাউজ পিস। তোমরা ব্লাউজও বানাতে পারো, হ্যাঁ দেখো, এটা দিয়ে তোমরা ব্লাউজও বানাতে পারো, আবার টপও বানাতে পারো। তো এটা হচ্ছে দোপাট্টাটা, তো এটা দিয়েই পরতে হবে। চলো এইটা তো হয়ে গেল একটা সেট। আর আরেকটা কি কিনেছি দেখাই। ব্ল্যাক কালার তো সবসময় আমার ফেভারিট, তাই ইচ্ছা ছিল একটা ব্ল্যাকের মধ্যে নেওয়ার। তো ব্ল্যাকের মধ্যে যখন নিলাম, এইটা যখন দেখলাম আমি আর চোখ সরাতে পারিনি। দেখো জাস্ট বিউটিফুল লাগছে না, কি সুন্দর। আবার এখানে যে বর্ডারটা দেওয়া আছে, এই দেখো এই যে বর্ডারটা, এটাতেও জিনিসটা আরো বেশি ভালো লাগছে। আর সাথে না এই নিচটা এরকম কুচি কুচি করা, একটু রাফেলের মতো করা আছে লোয়ার পিসটা। আর এইটার সাথে তোমার এই যে এই দোপাট্টাটা আছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে প্রিন্ট, দেখো। আর তার সাথে এই ব্ল্যাকের ব্লাউজ পিসটা। তো এটা তো আমার দারুণ লেগেছে, কারণ ব্ল্যাক কালার আমার বরাবরই খুব পছন্দের। যেটা পরে আছি এখন ইভেন দেখো সেটাও ব্ল্যাকের মধ্যে। তো ওই দুটো বাদ দিয়ে একটা নেওয়ার ইচ্ছে ছিল খুব একটু লাল সাদার মধ্যে, তো এটা নিয়েছি দেখো, এই একটা লাল সাদার মধ্যে। এটা তো মানে মারাত্মক, এটা যে কারোরই ভালো লাগবে। লাল সাদা হচ্ছে এমন একটা কালার যেটা সবারই আমাদের খুব প্রিয়। আর যে কোনো অকেশন বলো, পুজো পার্বণ বা অন্য কোনো কিছুতে, মানে এই ধরো বিয়ে হবে, গায়ে হলুদ, এইসবেও পরতে পারো, খুব সুন্দর। তো তার জন্য এটা দেখি কোন অকেশনে পরি এটা। আর ওটার সাথে হচ্ছে তোমার এই যে রেড কালারের ব্লাউজ পিসটা, আর হচ্ছে তোমার এই যে দুপাট্টাটা, এরকম বর্ডার দেওয়া আছে, আর ওড়নাটা পুরো প্লেন। তো এই হচ্ছে আমার গোপী ড্রেসের শপিং। মেয়েরও দুটো কিনেছি, মেয়েরগুলো তোমরা দেখে নিয়েছো। একটা ব্লু আর ইয়েলোতে মেয়ে পরেছিল হোলির সময়, আর একটা হচ্ছে জন্মদিনে পরেছিল রেড আর হোয়াইটে। তো ওই দুটো মেয়ের জন্য নিয়েছিলাম। এবার ব্লু আর ইয়েলোতে যেটা ছিল ওটাও পিসিমণি গিফট করেছিল ওকে, আর রেড আর হোয়াইটের মধ্যে যেটা সেটা আমি কিনেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমাকে যদি ফলো না করে থাকো অবশ্যই ফলো করে দিও, তাহলে আমার যে আপকামিং ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখতে পাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।